নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? প্রোগ্রেসিভ সোল tarot আপনাদের সকলকে স্বাগত। দেখে নেবো যে এই মুহূর্তে আপনাদের জন্য বিশেষ বার্তা কী আছে, কি জেনে নেওয়া প্রয়োজন আপনাদের। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভোলা চলবে না। প্রথম আপনাদের জন্য যে কার্ডটি এসছে, এই কার্ডটি আগের দিনের রিডিংয়েও এসেছিল। তো আপনাদের অনেকের কালেকটিভলি কিন্তু এনার্জি এখনও পাস্টে স্টাক হয়ে আছে, ঠিক আছে? পাস্টের কোনো সিচুয়েশন, পাস্টের কোনো ঘটনায়, সেখান থেকে এনার্জিটাকে না নিয়ে আসুন। সেই এনার্জিগুলো যখন আপনি পাস্টের ছোটো ছোটো ঘটনায় রেখে দিয়ে আসেন না, আপনার বর্তমানে এনার্জি লো হতে শুরু করে, ঠিক আছে? তো পাস্ট থেকে এনার্জিগুলোকে নিয়ে আসুন, ভবিষ্যতের দিকে ফোকাস করুন। যখন একলা আছেন, কি ভাবছেন, সেটা নেগেটিভ না পজিটিভ, নাকি সেটা ওভার থিঙ্কিং, না প্রপারলি আপনি যেটা ভাবছেন সেটার মধ্যে কোনো জড়বস্তু আছে, সারবত্তা আছে, সেগুলোকে ভাবুন। মানুষের সাথে কীভাবে কমিউনিকেট করছেন, কি তাদেরকে প্রেজেন্ট করছেন, তাদেরকে নিজেদেরকে আর আদৌ বোঝাতে পারছেন কিনা বা তারা আপনাকে বুঝতে পারছেন কিনা, এই জিনিসগুলোতে নিজেদেরকে ফোকাস করুন। এবং ছোটোখাটো জিনিস খুচখাচ খুচখাচ করার থেকে ভালো প্রপারলি প্ল্যান ওয়াইজ নিজেদের লাইফটার একটা ব্লু প্রিন্ট বানান, বানিয়ে কিন্তু সেইখানে নিজেদের এনার্জিটাকে পুট করুন। ছোটো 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 জায়গায় না এনার্জিটাকে ওয়েস্ট করবেন না।